ও মোর বালিয়া বন্ধু রে, এক খান তাহাবিজ বানায়া দে একটা।
আচ্ছা, ডাক ডাক ডাক।
বানায়া দে।
ওই দেখো চলে এসে কোট পিড়ে।
এই দেখো তোমাকে আব্বা রে, তোমাকে নেতা এসে।
ও চাচা রে, ও চাচা রে, ও চাচা, আ চাচা, এই যে আমার কাছে ভাই, ভাই, একটা বার সুযোগ দেবেন। আসেন আসেন, আমরা একটু কথা বলি, আমরা একটু কথা বলি, এগিয়ে আসেন, আমরা একটু কথা বলি আপনাদের সাথে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরই সন্তান বাবা, আপনাদেরই বাড়ির পাশের এলাকা আমার বাড়ি। আমি কিন্তু আপনাদের ছোট কালতে আমি স্বপ্ন দেখি কবে আপনাদের সেবা করতে পারবো। আপনাকে সেবা করার জন্য আমার কাছে টাকা ছিল না বাবা, জীবন মরণের আমি জীবনকে রিস্কে রেখে আপনাদেরকে সেবা করার জন্য রাজপথে আমি উঠেছি। ঠিক। কিস্তিতে টাকা তুলেছি 2 লাখ, সুদে আসলে দিতে হবে টাকার। এখন যদি ভোটে না পাস করি তাহলে কিভাবে দিবানে? ভোটে পাস করে অবশ্যই আমার টাকা শোধ করতে হবে।
ইস, সত্যি কথা কইেন না।
ভালো কথা। আপনাদের ভালোবাসার টানে আমি ঘর ছেড়ে মাঠে এসেছি বাবা, কোনোদিন আপনাকে ছেড়ে যাব না। এই ছেলের উপরে ভরসা আপনারা রাখতে পারেন। আপনাকে চোখের পানি মুছে দেওয়ার জন্য কিন্তু আমি কোট পরেছি। তাই আমরা সবাই একাধারে কাজ করব বাবা, এই ছেলের সাথে কেউ বেইমানি করবেন না। আমি কিন্তু আপনাদেরই পেটের ছেলে, তাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের মুখী ওই কালো মুখী হাসি ফুটানোর সুযোগ করিয়ে দেন। আসেন বাবা, আসেন আসেন, আপনারাই তো আমাকে সব, আপনারাই তো আমাকে সব। আসেন আসেন। ভোটটা তাহলে কিসে যাবে? বদনাই। ভোট কিসি? বদনাই। ভোট কিসি? বদনাই। ভোট কিসি? বদনাই। একবারে বদনাই, কোনো কথা হবে না।
কি আছে? রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই,
বদনা, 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 বদনা।
যে লোক নেতা গেল না, কয়দিন আগে ডাকুর ওই জমিটা লিখে নিল নিজের নামে অবৈধ কায়দায়।
তাই?
এই সেই নেতা। আর কইও না, এই যে আরিফ আছে না, আরিফ আমাকে ওই যে মারা ছাড়া আরিফ, ওই হ্যাঁ হ্যাঁ, ওই আরিফের বউর সাথে ধরা পড়ে।
বাপ মেরে গিয়ে। তাহলে তো পাকা সিটার মনে হয়।
আর কইও না, আমার বাংলাদেশের নেতাও ছাপাই ছাপাই।
তাই
নেতার গাদা।
বাংলাদেশের নেতা নেই।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আবার কি কি এখন তো ভালো হইতেছে, বিল পার হয়ে আসছে।
ভাই ভালো আছেন?
আর ভাই গরিব মানুষ তো আমার ভাই, ওরম করে কথা কইেন না, আমার খুব কষ্ট লাগে ভাই।
ভাই কি সাহায্য নিতে?
না ভাই, সাহায্য না, সাহায্য মনে করতে পারেন আপনি, সাহায্য মনে করলে কিছু করার নেই, কারণ আমার হত দরিদ্র মানুষ, গরিব মানুষ, ভোটে দাঁড়াইছি ভাই।
ভাই আপনার মার্কাটা যেন কি ভাই?
ভাই মার্কাটা হলো রড মার্কা ভাই।
একটু দয়া করে গরিব মানুষের মুখে একটু খেয়াল করেন ভাই, খুব কষ্ট করে ভোটে দাঁড়াইছি ভাই, বউ শাড়ি কুড় পয়সা নিয়ে তারপরে এই ভোটে দাঁড়াইছি ভাই। আর পোস্টার আমার বউ আর আমি মেরে বেড়াচ্ছি রে ভাই, কেউ নেই।
আচ্ছা, তুমি কি মনে করে ভোটে দাঁড়াইলে?
আরে তুই বুঝতে পারছিস না?
হে সহ্য করা যায়? এ কোন যুগে চলে আসলো, এ কলি যুগ। ঝালমুড়ি বেচে বেড়ায় সেদিনকে আমি ওর 5 টাকা দিয়ে 5 টাকার ঝালমুড়ি খেয়ে আসলাম ওর কাছ থেকে। আর সে এসে এমপি ভোট করতে। ছি, ছি, ছি।
ওই বিষয়টা, ওই এলাকাটা কিন্তু আমাকে ফলো রাখা উচিত।
এই ওই শালার ওই ঝালমুড়ি আলা আবার শালা ভোট চাতে এসে ওই শালা, ওই শালা।
ও যেন জীবন না ভিজতে পারে আমার এরিয়ার মধ্যে। এই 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 এই, ও ধর, এই ধর। চিন্তা করবেন না বাবা, আপনারা চিন্তা করবেন না, আসেন আপনারা আমার বুকের কলিজার মধ্যে আসেন, মাথা নিচে করেন সবার। আপনাকে আমি এইভাবে সন্তান আগে সে হাত দিয়ে রক্ষা করবো, বোঝেননি? ভ্যানালা ভেড়া চলে না, আমার ভোট দেবেন, যা দুই নম্বরই করবে এলাকা ছেলে পেলে করবে, বাইরের কোনো লোকজন এখানে ঠাই পায় না। আমি আপনাকে এলাকা ছেড়ে শোনেন বাবা, এমপি হতে বলি মানুষ কিন্তু এমনি তোমার বুকে লাথি মেরে খাবে, এখানে বাইরের কোনো লোক খাইতে যাবে না, যা খাবে এলাকার লোক খাবে, দুই নম্বরই করে খাবে, ঠিক আছে না বাবা? কথা বলা ঠিক কিনা?
ভাই, ওর ভোট দিলি তো এর ঝালমুড়ি ফ্রি পাওয়া যায়।
হ্যাঁ, তো ঝালমুড়ি আমার ভোট দিলে তোমার টাকা আমি কেড়ে নেবো, তোমার বুকে থা মেরে তোমার আব্বাও ঠেকাইতে পারবে না, ভোটটা আমার দিবা, এলাকায় মস্তানি ঠেকিয়ে রাখতে হবে।